আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। ভালো গালা চেনার উপায় কি? হ্যাঁ বন্ধুরা, এটাই আজকে আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আমাদের স্ক্রিনে লক্ষ্য করুন, এই যে হাতে যেই গালাটি আপনাদের সামনে দেখাচ্ছি, এটা কিন্তু অরিজিনাল বিএলবি গালা। হ্যাঁ, আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল বিএলবি গালা। এটা ভালো কি করে বুঝবেন? হ্যাঁ বন্ধুরা, আমি আবারও বলে দিচ্ছি, আপনি যখন গালাটি হাতে নিয়ে এটাকে মোটামুটি দুই হাত দিয়ে ঠাসা দেবেন, হ্যাঁ, তখন কিন্তু আপনার যদি ভালো হয়, টেম্পারালা গালা হয়, তাহলে ওটা সহজে ভাঙবে না, একটু হার্ড থাকবে, একটু না পুরোটাই হার্ড থাকবে। কেননা এটা গলতেও সময় লাগে, কিন্তু এটার আঠা প্রচুর পরিমাণে। এক নাম্বার গালা এইভাবেই কিন্তু চেনার একটি উপায়। আর দুই নম্বর যে গালাটা, সেটাও আপনাদেরকে দেখাবো। তো প্রথমত আপনাদেরকে অরিজিনাল যে গালা, বিএলবি গালা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে স্ক্রিনে লক্ষ্য করুন, আমরা ভেঙেছি খুব কষ্টে, কিন্তু এটা যখন আপনি ভিজাবেন, হ্যাঁ, মিনিমাম আপনার ভিজতে অনেক সময় লাগবে এবং সহজে এই গালাগুলো গলতে চায় না এবং অতিরিক্ত আঠা থাকে। এইটাই হচ্ছে টেকনিক, আপনি অরিজিনাল গালা চেনার সহজ একটি উপায়। এভাবে আপনি পরীক্ষা করে আপনি চিনে নেবেন যে এটাই অরিজিনাল গালা। শুধু তাই নয়, কালারের সঙ্গেও মিলাবেন, অরিজিনাল গালার কালারটাও টকটকা থাকে। তো এইবার চলুন দেখাই, এটা হচ্ছে দুই নাম্বার গালা। তো বন্ধুরা, এটা দুই নম্বর বলতে একেবারে যেই বাতিল তা নয়, এটা রেডিমেডের ক্ষেত্রে মানে খুব সহজেই এটাকে আমরা এই যে লক্ষ্য করুন, দেখেন যে আমরা এটা দেখতে কিন্তু কালো, হ্যাঁ, এবং এটা ঠাসা দিলেও টাস টাস করে ভেঙে যায়। আস্তে আস্তে দুইটা বাড়ি দেবো, দেখবেন যে গুঁড়ো হয়ে গেছে। আর যদি আপনি অরিজিনাল গালা ওইভাবে দিতে যান, আপনার কিন্তু কখনোই গলবে না। হ্যাঁ, এই যে লক্ষ্য করুন, এটা হচ্ছে দুই নম্বর গালা এবং এই গালাটা এই যে দেখেন আমরা ভিজাচ্ছি, এটা কিন্তু একবারে তুসতুস হয়ে গেছে। আর এটার কালারটাও একটু ডিপ, মানে একটু কালো কালো কালার। তো অরিজিনাল যে গালা বিএলবি, ওটা কিন্তু এরকম ডিপ হয় না, ঠিক আছে। তো এটাই ছিল আসলে অরিজিনাল গালা চেনার একটি টেকনিক। তো আশা করব যে যারা গালা এবং স্পিরিট চেনেন না, তো তাদের জন্য উপকার হবে। তো এটাই ছিল কমপ্লিট ভিডিও, দেখে যদি ভালো লাগে।